আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু সফট কাতানের মাঝে কিছু কালেকশন দেখাবো, সাউথ সফট কাতানের মাঝে। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে আজকের ভিডিওর। ফার্স্ট ওয়ান আজকে খোলাও, এটা কালারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম original catalogue same colour, catalogue কালারটি এটি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। একদম নিউ, ফার্স্ট টাইম কিন্তু খুলে দেখাচ্ছি। আঁচলটা দেখাবো আগে, আগে আঁচলটা দেখাও। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা থাকছে। এটা একদম সফটের মাঝে, কিন্তু খুবই সফট হবে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচল, বডি, কুচি, কোমর, ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর ব্লাউজ পিস তো আপনারা জানেন যে রূপালয় শাড়ি মানে ব্লাউজ পিস থাকবেই। ব্লাউজ পিসটা এই অংশে থাকছে, দুই হাত এবং ব্যাক পাটা চওড়া করে পাড় দিয়ে আছে, এবং ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নাম্বার কই, এটা প্রাইসটা দেখো তো। আচ্ছা, ভিডিও শুরুতে আমি প্রাইসটা বলে দিচ্ছি। খুব সুন্দর ক্যাটালগটা তো, খুব সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে না কই আঠাইশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর শাড়িটা প্রাইসটা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ দেখাচ্ছি, সেম সেম বাট ডিফারেন্ট একটি কালার দেখাচ্ছি আপনাদের। এটা আঁচলটা থাকছে এই অংশে, ওয়াও লাগছে আমার কাছে কালারটি এবং ডিজাইনটি, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু এই কাজটি করা আছে। এই কালারটি অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। যদি ভালো লেগে থাকে আপনার চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সেম কালার নিয়ে তো কালারটা ওইটা সামনে আনো। আচ্ছা, কালারটি একটু ডিফারেন্ট আছে। যদি ভালো লেগে থাকে আপনার চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে, যে কোনো জায়গা থেকে বাংলাদেশে। আর যারা দোকানে এসে সুন্দর শাড়িগুলো অর্ডার করতে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো দেখে নিতে পারবেন। ম্যাজেন্ডা কালার একটি কম্বিনেশনের খুব সুন্দর একটি, যদিও ক্যামেরাতে কেমন লাগছে না, না ম্যাজেন্ডা কালারই আসছে, কিন্তু ম্যাজেন্ডা কালার, লাল ভাববেন না। আঁচলটা এটা সি গ্রিন কালারের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে অংশটা। আমার কাছে বেশ ভালো লাগছে আজকের ভিডিওর প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইন। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।